আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। আইসা বলল আমের সিজন, রাজশাহীর অরিজিনাল আম চিনবেন কিভাবে এবং ভেজাল আম চিনবেন কিভাবে? আজকের ভিডিওটি এই আম চিনা নিয়া। সম্পূর্ণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, সবাইকে দেখার অনুরোধ রইল। দেখে আপনারা আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ সবাইকে।
চাইতে আম ভালো রাজশাহী,
আর সাতক্ষীরার আমগুলা দেখতে ভালো না হলেও কিন্তু মিষ্টির দিক দিয়ে সেরা।
সবচেয়ে বেশি বর্তমান যশোর, খুলনা, রাজশাহী।
মৌসুমের সময় যখন আসবে আপনার মাল এমনি গাছে পাকা শুরু হবে, একদিন নামাইলে পরের দিন লাল হয়ে গেছে, তাহলে মেডিসিন দেবো কি করতে?
ফরমালিন আছে কিনা আছে এটা আপনার আমি বুঝবো না, এটা বুদ্ধি ভোক্তা অধিদপ্তর তার যন্ত্রাংশ দিয়ে পরীক্ষা চালাবে, তারপরে বুঝতে পারবে এটা ফরমালিন আছে কিনা না আছে।
আমরা যারা কিনতে যাই আমাদের পছন্দের কোনো শেষ হবে না, যত কোয়ালিটিপূর্ণ হোক আর যত ভালোই হোক এটার মধ্যে তাদের খুঁত থাকবেই।
আমের ভিতরে কোনো সিন্ডিকেট থাকে না, কারণ অনেক আম ডাইরেক্ট গৃহস্থরা নিচ্চালানে আড়তদারের কাছে পাঠায়, আবার কিছু কিছু ব্যাপারে আছে ওরা কি না অল্পতে লাভেই ছেড়ে দেয়। আমের দাম ইনশাল্লাহ বাজার হিসেবে প্রথম হিসেবে মোটামুটি নিয়ন্ত্রণ আছে, দর্শকের কেনার আওতায় আছে। ভালো আম সর্বোচ্চ আশি, নব্বই, একশো, আর সর্বনিম্ন চল্লিশ পঞ্চাশে পাওয়া যাইতেছে। এটা আমি ষাট টাকা বিক্রি করতেছি। আমটা কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি, গুণগত মান আমটা কিন্তু ভালো এবং মিষ্টি, দেখতেও ভালো, গাছ পাকনা, আমটা কিন্তু ভালো আছে। হিমসাগর পাওয়া যাইতেছে, আপনার গুটি পাওয়া যাইতেছে, তারপর আপনার গোপালভোগ পাওয়া যাইতেছে। ধরেন ষাট টাকা কিনতেছি, সত্তর টাকা বেচতেছি, আশি টাকা বিক্রি করতেছি। হিমসাগর আপনার গুটি আছে, গুটি পঞ্চাশ কিনা, ষাট সত্তর বেচা। তারপর আরেকটা আছে এই যে এটা গোপালভোগ আছে, গোপালভোগ পঞ্চাশ কিনা, চল্লিশ কিনা, পঞ্চাশ ষাট বিক্রি। পর্যাপ্ত পরিমাণ আম বর্তমান বাজারে আসতেছে, দুই চার দিনের ভিতরে আম আরো পর্যাপ্ত পরিমাণ ঢুকবে। ফরমালিন আছে কিনা আছে এটা আপনার আমি বুঝবো না, এটা বুদ্ধি ভোক্তা অধিদপ্তর তার যন্ত্রাংশ দিয়ে পরীক্ষা চালাবে, তারপরে বুঝতে পারবে এটা ফরমালিন আছে কিনা না আছে। এটা আপনার আমার ক্ষমতা নাই। এটা বিভিন্ন জায়গা জেলা থেকে আসতেছে, আপনার রাজশাহী থেকে আসতেছে, যশোর থেকে আসতেছে, মাগুরা থেকে আসতেছে। সবচেয়ে বেশি বর্তমান যশোর আর ইয়েতে খুলনা, রাজশাহী, তিন জেলায় ভরপুর আম। চাইতে আম ভালো রাজশাহী, আমের ভিতরে কোনো সিন্ডিকেট থাকে না, কারণ অনেক আম ডাইরেক্ট গৃহস্থরা নিচ্চালানে আড়তদারের কাছে পাঠায়, আবার কিছু কিছু ব্যাপারে আছে ওরা কি না অল্পতে লাভেই ছেড়ে দেয়। আম সিন্ডিকেট আমার জানা মতো আমের সিন্ডিকেট নাই। আমি ইনশাল্লাহ পাঁচ ছয় বছর ধরে এই আমের ব্যবসায় আছি। অনামে একবার সলিড, অনামে ফরমালিন নাই, কোনো ভেজাল নাই, এবং আম পাকছে ইনশাল্লাহ, গাছ পাক নাই আছে, কারণ এটা বৈশাখ মাসে আম পাকে, বৈশাখ মাসে জ্যৈষ্ঠ মাস, আম কিন্তু চৈত্র মাসেও আম পাকে, এটা জ্যৈষ্ঠ মাস, অনামে ভরপুর স্বাদ আছে। এখান থেকে সকালবেলা পাঁচটা বাজে ঘুমন্ত উঠছি, আপনার আম কিনছি আমি তিরিশ ক্রেট, প্রায় ছয়শো কেজির মতন আম কিনছি। এই জায়গায় জায়গায় আমার তিনশো কেজির মতন আছে। আমি সকালবেলা ঘুম থেকে আর থেকে আমরা কিনছি, এখন খাওয়া দাওয়া বাইরে এসেছি, ময়লা যায় বিক্রি করে আমি ইনশাল্লাহ আবার লাভ হাজার বারোশো পনেরোশো এটা মালের উপর ডিপেন্ডস করি, মানে ইনশাল্লাহ এক হাজার টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, আমি অন্য অন্য ব্যবসা যদি আমের ব্যবসাটি ভালো, কারণ আমরা সেল ভালো হয়, মানে হাফ কেজি এক পা এগুলা নেয় না, যায় না দুই তিন কেজি চার কেজি পাঁচ কেজি অল্প সময় বিক্রি হয়ে যায়। এর জন্য আমি এটা আমার ব্যবসাটা আমার পছন্দ।
যেহেতু সিজন এখনো শুরু, তো মোটামুটি ভালোই চলে, খারাপ না। একশো বিশ থেকে এখন পর্যন্ত কোয়ালিটি ফুল নামগুলো দেড়শো টাকা চলে। আর যদি একবারে নিয়ম সত্তর আশি বা ষাট ওর মধ্যে পাওয়া যাচ্ছে। আর ব্যান্ড নিয়ম মাল যেগুলো যেমন হিমসাগর বা অন্যান্য আম নামতেছে, ওগুলোর দাম এখনো মোটামুটি আছে বাজারে, শহের উপরে যাইতেছে। সিজনের শুরুতে আপনার যেসবগুলোর নামে সিজনের আগে যেটা নাম হলো গোপালভোগ আছে একটা, গোবিন্দভোগ আছে একটা, আরেকটা আম আছে হলো আপনার গুটি আম, ওইগুলো হলো সিজনের আগে নামে। আর এমনি আপনার যেটা হিমসাগর নামছে এখন বা এটা শুরু হইতেছে এখন তো বর্তমানে চাপাইটা আসতেছে, সাতক্ষীরা আসতেছে, নাওগ্রামটা আরো পরে আসবে, আর রাজশাহীর আম আসতেছে। আর সাতক্ষীরার আমগুলা দেখতে ভালো না হলেও কিন্তু মিষ্টির দিকে সেরা। মৌসুমের সময় যখন আসবে আপনার মাল এমনি গাছে পাকা শুরু হবে, একদিন নামাইলে পরের দিন লাল হয়ে গেছে, তাহলে মেডিসিন দেবো কি করতে? আমরা যারা কিনতে যাই আমাদের পছন্দের কোনো শেষ হবে না, যত কোয়ালিটিপূর্ণ হোক আর যত ভালোই হোক, এটার মধ্যে তাদের খুঁত থাকবেই যে এটার মধ্যে ভেজাল আছে। আসলে ভেজালটা তারা খাচ্ছে, যেটাকে ভেজাল মনে করে ওটা অ্যাভয়েড করে দিয়া ওই ভেজালটাই কিনে নিয়ে যেতেছে। কোনটা যে ভালো আর কোনটা যে মন্দ এটা তাদের পার্থক্য করার তাদেরও সামর্থ্য নেই।